কাল আমি একটা হিজড়াকে কিছু টাকা দিলাম, দেখলাম উনিও গেছে রক্ত দিতে। সাধারণ মানুষগুলোর কি বিচার, সামান্য পানির দাম 600 টাকা, এগুলোর তো উচিত ছিল পানি ফিরতে দেওয়া। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। মরিয়ম সাকিবা, আসলে আপু, আর হিজড়ারা আসলে মানে কিছু কিছু জায়গায় অনেক মানবিক। আমি একদিন আমার হাজব্যান্ডের কবর, মানে যে কবরস্থান এখানে বনানী সামরিক কবরস্থানে, কবরস্থান থেকে বের হয়ে তো আমি জ্যামের সামনে সিগন্যাল, কবরস্থান থেকে আসতেছি, তো জ্যামের সিগন্যালে আটকা পড়ছি। তো একজন এরকম থার্ড জেন্ডারে একজন আসছে, এসে জানালা দিয়ে দেখে আমাকে চিনছে, চিনে এত খুশি হয়েছে হাত বাড়াই দিচ্ছে। আমি সাথে সাথে জানালার গ্লাস খুলে ওনার সাথে হ্যান্ডশেক করছি, সাথে সাথে ওনাদের গ্রুপের যতজন আছে সবাই চলে আসছে, আর এত খুশি হয়েছে আমাকে দেখে। তখন আমার কাছে মনে হয়েছে এই খুশিটা না কোনোদিন টাকা দিয়ে কেনা যাবে না, এসব এই আনন্দটা, এই রেসপেক্টটা কোনোদিন টাকা দিয়ে কেনা যাবে না। ওরা কিন্তু অনেক ভালো, আমরা আসলে সাধারণ মানুষরাই আমরা বেশি খারাপ। আল্লাহ আমাদেরকে যাদের পঞ্চ ইন্দ্রিয় ঠিক দিছে, আমাদের হাত কান গলা সবকিছু ঠিক দিছে, আমাদেরকে মানে যাদেরকে আল্লাহ ঠিকভাবে দুনিয়াতে পাঠাইছে, আমরাই আসলে মানুষ না, হিজড়ারাই আসলে ভালো, বুঝছেন। আর ওদের তো কোনো দোষ নাই, আল্লাহ ওদেরকে এভাবে দুনিয়াতে পাঠাইছে। যাই হোক, কি বলবো, বাট এটা দেখে খুব বারবার এই ভিডিওটা সামনে আসতেছে যে ভদ্রলোক তার যে আপনার ওয়াইফ যে মারা গেল, মাহারিন ম্যাডাম, ওনাকে আসলে একটা রাষ্ট্রীয় সম্মান উনি ডিজার্ভ করছিল। এই দেশে আসলে কি হয় আবহাওয়া আসলে কিছু বুঝি না ভাই, ভালো মন্দের আগেও নেই, মানে কিছু বলতে গেলেও হয়তো সমস্যা। আমরা আসলে নিজের কাজ নিয়ে থাকতেই পছন্দ করি, কারণ দিন শেষে আসলে এত পলিটিক্স এত কিছু পাই বুঝি না। দিন শেষে আমরা আসলে সবাই, আমরা সাধারণ জনগণ, আমরা শান্তিতে থাকতে চাই, তাই না? আমরা সাধারণ মানুষ কি থাকতে চাই? আমরা আসলে কোনো পলিটিক্স বুঝি না, আমরা সাধারণ জনগণ হচ্ছে শান্তিতে থাকতে চাই। জনগণের কথা কে শোনে? দেখেন এইদিকে মারামারি, ওইদিকে মারামারি, ওইদিকে গ্যাঞ্জাম, এদিকে দেশের ইকোনমি বৈশা পড়তেছে, ব্যবসা বাণিজ্য 12টা বাজে গেছে, সবার ব্যবসা খারাপ। আপনি যারাই জিজ্ঞাসা করবেন এখন কেউ বলবে না যে তার ব্যবসা ভালো, প্রত্যেকের ব্যবসা খারাপ, প্রত্যেকের ব্যবসা খারাপ, একটা মানুষের ব্যবসা ভালো না। দেশের ইকোনমি বসে পড়তেছে, এইখানে মারামারি, সেখানে মারামারি। আলটিমেটলি দেশের সাধারণ মানুষ কি চায়? আমরা সবাই শান্তিতে থাকতে চাই, তাই না আপু? আমরা প্রত্যেকে শান্তিতে থাকতে চাই, আমরা নিরাপদে থাকতে চাই, আমরা একটা নিরাপদ দেশ চাই। আমরা চাই যে আমাদের সন্তানরা এই দেশে নিরাপদে বড় হোক। বাট আলটিমেটলি আমরা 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 কিন্তু কিছুই পাই না সাধারণ মানুষরা। এই রাজনৈতিক কামড়া কামড়ি, এ ওইখানে যেতেছে, ও এটা করতেছে, এখানে ওটা করতেছে, রাজনৈতিক লোকরা যায় জ্যাম লাগাই ফেলতেছে, মানে শুধু শো অফ চলে। আমি জানেন কালকেও আমি এই কথাগুলো লাইভে বলতেছিলাম যে মানে সব কিছু না কেমন show off show off show off হয়ে গেছে। আজকে যে শো অফ করতে পারে সে ভালো, যে শো অফ করতে পারে না সে ভালো না। আজকে আপনি কোথাও একটা কিছু দান করলেন, কোথাও কোনো সাহায্য করলেন, আপনি সেটা ছবি তুলে দেন, আপনি ভালো। আপনি ছবি তুলে দিলেন না, সেটা ভালো না। আজকাল একটা সব কিছুতে শো অফ হয়ে গেছে। দেখেন এই যে পলিটিক্যাল লোকগুলা হসপিটালে যায় ভিড় করে কি একটা গ্যাঞ্জাম পাকাইছে যে ওখানে পেশেন্ট অ্যাম্বুলেন্স ঢুকতে পারতেছিল না, রুগীদের ঠিকমতো ট্রিটমেন্ট করা যাচ্ছিল না তাদের যন্ত্রণায়।